কষ্ট না করলে তো মিষ্টি পাবা না এই জীবনে কষ্ট না করলে মিষ্টি পাওয়ার সম্ভাবনাই নাই তোমরা যদি চিন্তা করো যে তুমি যেভাবে তুমি সাকসেস পাবা এরকম না মনে রাখবা প্রত্যেকটা সফল ব্যক্তি সফলতা পাওয়ার জন্য একটু ভিন্ন ধর্মী তার যে স্বাভাবিক জীবন সেই স্বাভাবিক জীবন থেকে একটু ভিন্ন ধর্মী জীবনযাপন করেছে তুমি যেটা চিন্তা করো যে অনেক স্টুডেন্ট ড্রাইভ সকালবেলা ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে আসতে তারপরে পড়ার টেবিলে বসে তুমি যদি সেম ওয়েটাই ফলো করো তাহলে আলটিমেট রেজাল্ট আসবে না তোমাকে এটা মাথায় রাখতে হবে যদি তুমি অর্জন কিছু করতে চাও তাহলে তোমাকে অনেক কিছু বর্জন করতে হবে তোমার একটা অর্জনের জন্য অনেক ভালো লাগার জিনিস অনেক ভালো লাগার মুহূর্ত তোমাকে বর্জন করতে হবে বর্জন না করতে পারো তাহলে তুমি অর্জন করতে পারবে না সেই লাইনটা ভালোভাবে লিখে রাখো দরকার হয় যে অর্জন করতে হলে অনেক কিছু বর্জন করতে হবে তুমি যদি একটু বেশি ঘুমাও সেই বেশি ঘুমটাকে কি করতে হবে বর্জন করতে হবে তুমি যদি একটু আটা চলা করতে অথবা খেলাধুলা করতে একটু বেশি পছন্দ করো তোমার প্রিয় শখ হচ্ছে ধরো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া গসিপিং করা তাহলে ওই শখটাকে কি করতে হবে বর্জন করতে হবে তুমি যদি বর্জন করতে পারো তাহলেই তোমার অর্জন আসবে সো এখন থেকে আজকে থেকে যেহেতু তোমাদের হাতে ভালো একটা সময় আছে আমি যে রুটিনটা করে দিয়েছি এই রুটিনটা তোমরা যারা পেট বেছে আছো ভাইয়া সবাই ম্যানেজ করার চেষ্টা করবা সবাই মেনটেন করার চেষ্টা করবা এবং প্রত্যেকের কাছে আমার একটাই চাওয়া থাকবে তোমরা ন্যূনতম দশটা দিন টার্গেট নাও দশটা দিন টার্গেট করে এভাবে পড়তে থাকবো তারপরেই কিন্তু তুমি বুঝতে পারবা যে তোমার আসলে ইম্প্রুভমেন্ট কেমন হচ্ছে আর মনে রাখবা হাল ছেড়ে দিবা না যদি হাল ছেড়ে দাও তোমার সান্সেস আসবে না তুমি যতই ভালো স্টুডেন্ট হও তুমি যদি এখানে যারা আছো অনেকে বলো ভাই আপনাদের সাথে থেকে আমার মোটামুটি প্রিপারেশান আশি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে অথবা আমি তো চান্স পেয়ে যাবো আমি তোমাকে বলছি তুমি যদি মনে করো যে তুমি তোমার প্রস্তুতি শেষ তুমি সব কিছু শেষ করে ফেলছো হ্যাঁ আমি বলবো হ্যাঁ তোমার প্রস্তুতি শেষ বাট তোমার কোনো বন্ধু যদি আজকে থেকে শুরু করো পরীক্ষার আগ পর্যন্ত প্রিপারেশনটা নেয় সেই বন্ধুটাই চান্স পাবে তুমি চান্স পাবা না বিকজ এখানে লেগে থাকার বিষয় আছে তোমরা জানো যে স্লো অ্যান্ড স্টেডি উইন্স দ্য রেস অনেকেই কী করো তাড়াহুড়া করে প্রস্তুতি নাও তাড়াহুড়া করে প্রস্তুতি নেওয়ার দরকার নাই তুমি হচ্ছে শেষ পর্যন্ত লেগে থাকো তোমার রেজাল্ট আসবে আর তুমি তাড়াহুড়া করে প্রস্তুতি করে প্যাকিং করে বসে আছো তোমার কিন্তু ভালো রেজাল্ট আসবে না সো প্রত্যেকে এই কথাগুলো মাথায় রাখবা যে রুটিনটা দিয়েছি সেই রুটিনটা ফলো করার চেষ্টা করবা তোমার অর্জনকে তোমার নিজের করে নিতে হলে অনেক কিছু বর্জন করতে হবে অনেক ব্যক্তি দিকে